নমস্কার বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভূমি আজ সুনীল গঙ্গোপাধ্যায়ের স্মৃতি শহর সুকান্তের বোধনের কিছু অংশ এবং সলিল চৌধুরীর শপথের কিছু অংশ নিয়ে একটি কোলাজ কবিতা মানুষ মিছিল একবার মাটির দিকে তাকাও একবার মানুষের দিকে এখনো রাত শেষ হয়নি অন্ধকার এখনো তোমার বুকের উপর কঠিন পাথরের মতো তুমি নিশ্বাস নিতে পারছ না মাথার উপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও আর আকাশের ওই ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও তুমি ভয় পাওনি মাটি তো আগুনের মতো হবে যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও তোমার স্বদেশ তাহলে মরুভূমি যে মানুষ গান গাইতে জানে না যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায় তুমি মাটির দিকে তাকাও সে প্রতীক্ষা করছে তুমি মানুষের হাত ধরো সে কিছু বলতে চায় একদিন কেউ এসে বলবে তোমার বসবার ঘরে একটা চৌকি পাতবার জায়গা আছে আমি ওইখানে আমার খাটিয়া এনে শোবো গাছ তোলা আমার আর ভাল লাগে না একদিন কেউ এসে বলবে তোমার ভাতের থালা থেকে তিন গ্রাস আমি তুলে নেব কারণ আমার কোনো থালাই নেই আমার অনাহার একঘেমির মতো ধিক ধিক করে জ্বলছে আমার আর ভাল লাগে না গাড়ি বারান্দার তলা থেকে ধুলো মাখা তিনটে বাচ্চা ছুটে এসে বলবে গো আমরা বাসি রুটি চাই না পাজ নয়া চাই না আমাদেরও ছাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরিয়ে দাও আমাদেরও চুল আজড়ে দাও আমাদেরও টিপে দিয়ে বলো সাবধানে আমরাও স্কুলে যাব একদিন কয়লা অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ সে অবাক হয়ে চারিদিকে তাকিয়ে বলবে এ কি আমার জন্য শোকসভা নেই কেন ডিনামাইট নিয়ে গিয়েছিলুম গভীর থেকে আরও গভীরে আমি ফিরিনি কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে তাহলে এসব রাস্তা কাদের তাদের তো চিনি না একদিন ধান খেতে কাদা জল মেখে দাঁড়ানো একজন মানুষ তার নিজের থেকে আরও লম্বা হয়ে গলা তুলে বলবে তোমরা যারা কোনো দিন কাদা জল মাখনি মাটিতে শোনুনি কোনো আওয়াজ জানো না ঘাম রক্ত উৎকণ্ঠায় সবুজ হয় সোনালি সেই তোমরাই শস্য নিয়ে রাহাজানি করো আমার সন্তানরা থাকে উপবাসে তোমাদের লজ্জা করে না আমি আসছি হাজার বিমুরাস ফালন নয় দিগন্তে প্রত্যাশন্ন সর্বনাশের ঝড় আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা প্রার্থনা করো হে জীবন হে যুগ সন্ধিকালের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বঞ্চিত দুর্দমনীয় শক্তি প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ টুকরো টুকরো করে ছিঁড়ে দাও অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংগতি তা যদি না হয় ঝড়ে বন্যায় ভাঙুক ঘর তা যদি না হয় বুঝব তুমি তো মানুষ নও গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বউ ভারতবর্ষ মাটি দেয়নি কোল দেয়নি জল দেয়নি তোমার মুখেতে অন্ন বাহুতে বল পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠাই তাই গ্রামনগর বার্তা দাও বন্দরে তৈরি হও কার ঘরে জলেনি দ্বীপ চির আধার তৈরি হও কার বাছার জোটেনি দুধ শুকনো মুখ তৈরি হও ঘরে ঘরে গ্রাম পাথার নৌ জোয়ান জোট বাঁধো মাঠে কিষান কলে মজুর নৌ জোয়ান জোট বাঁধো এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল প্রতিমা পাল যশোদা পাল রক্ত বীজ এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপের এই মিছিল স্বামীহারা অনাথিনীর চোখের জল এই মিছিল এই মিছিল সব হারার সব পাওয়ার এই মিছিল হৌ সামিল হৌ সামিল হৌ সামিল ধন্যবাদ